Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের তেরো নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি তেরো দশমিক একের পার্ট ফোর নিয়ে আলোচনা করব। পার্ট থ্রিতে পর্যন্ত কিন্তু আমাদের এই বারো দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলো অলরেডি সমাধান হয়ে গেছে। পার্ট ফোরে আমি তোমাদের এই তেরো দাগের থেকে আঠেরো দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সে সব অঙ্কগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে দেখো আমি তোমাদের এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পার্ট ওয়ান থেকে পার্ট তিন পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে দেখো তেরো নম্বর অঙ্কটা কী রয়েছে, X square minus two A X plus A plus B into A minus B. এখানে কি রয়েছে দেখো, এই অঙ্কটার ক্ষেত্রে উৎপাদকে বিশ্লেষণ করে আমাকে কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে আমাকে কি মিলাতে হবে দেখো, এখানে টু এ মিলাতে হবে, কিন্তু কিভাবে এ প্লাস বি আর এ মাইনাস বি থেকে আমাকে টু এ মিলাতে হবে। এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি থেকে টু এ আমাদের কিভাবে মিলতে পারে দেখো, তোমরা এটা আগে প্রথমে বোঝার চেষ্টা করো। এ প্লাস বি আর এটাকে যদি মাইনাস এ মাইনাস বি করি, অর্থাৎ মাইনাস দিয়ে দিই মাঝে, তাহলে আমাদের কি হচ্ছে দেখো, এ প্লাস বি থাকলো, মাইনাস দিয়ে যদি গুণ করি তাহলে দেখো কি রয়েছে, এ প্লাস বি এখানে যদি প্লাস দিয়ে দিতে পারি, প্লাস দিয়ে যদি গুণ করে প্লাসে প্লাসে প্লাস এ প্লাসে মাইনাসে মাইনাস বি, এই বি বি আমার কেটে থাক কেটে গেলে থাকলো কত এ আর এ, তো কত এ দুটো এ। তাহলে দেখো A plus B plus A minus B যদি করি তাহলে আমাদের কি হচ্ছে দেখো, এই টু এটা আমাদের মিলে যাচ্ছে। উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমাদের কি হতো, মিডিলের যে টার্মটা রয়েছে সেটা আমরা মিলাতে হয়। তাহলে আমি এইটা যদি লিখি তাহলে কিন্তু আমাদের মিডিলের টার্মটা মিলে যাবে। তাহলে আমি কি লিখতে পারি এখানে, এক্স স্কোয়ার মাইনাস কি রয়েছে দেখো টু এ এক্স, এটা আমি লিখবো না, এর জায়গায় আমি কি লিখবো, এই টু এর জায়গায় আমি কি লিখবো, এটা লিখবো, কোনটা এটা, এটা কি রয়েছে দেখো A plus B plus A minus B, এর বাইরে কি হবে দেখো, এই টু এর পরে কি রয়েছে এক্স, তাহলে এই এক্সটা বসবে, প্লাস এই বাকি যে পার্টটুকু রয়েছে A plus B into A minus B. তাহলে দেখো এক্স স্কোয়ার আমার থাকলো, এর মাইনাস দিয়ে যদি গুণ করো এই এক্স এর সঙ্গে এটার গুণ হবে, কিন্তু মাইনাস রয়েছে, মাইনাসে প্লাসে minus A plus B into X, এই মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে কি হবে মাইনাস এ মাইনাস বি আর এক্স গুণ করলে এক্স, প্লাস কি রয়েছে দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি। আমার দেখো এই অঙ্কটা দুটো পার্ট, কোনটা এটা একটা পার্ট, এইটুকু তোমাদের একটু বুঝতে হবে, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। এখান থেকে আমরা কি কমন নিতে পারবো নিব দেখো, এই পার্টটা থেকে আমরা কি কমন আসছে, এই পার্টটার ভিতরে এটা একটা রাশি, এটা একটা রাশি, এই যে রাশিগুলোর ভিতর থেকে দেখো এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স রয়েছে, অর্থাৎ এখানে দুটোতেই এক্স রয়েছে, তাহলে এক্স তো আমি কমন নিয়ে নিলাম, থাকছে কত দেখো এই এক্স স্কোয়ার থেকে এই রাশিটা থেকে দুটো এক্স ছিল একটা নিলাম, থাকছে কত একটা এক্স, আর এখান থেকে কি থাকছে দেখো, এখান থেকে হচ্ছে এই এক্সটা নিলাম, বাকি থাকছে মাইনাস এ plus B, এটাকে যদি আমরা ব্র্যাকেটে রাখি, রাখি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। দেখো এই এক্সটা নিলাম, থাকলো কত এ প্লাস বি, এটা থেকে গেল, কিন্তু মাইনাস চিহ্ন ছিল, মাইনাস চিহ্ন। এবার দেখো এই পার্টটা থেকে আমাদের কি কমন আসছে, দেখো এ মাইনাস বি এটাতেও রয়েছে, এখানেও এ মাইনাস বি রয়েছে। তাহলে এ মাইনাস বি আমাদের কমন আসছে, কিন্তু কি minus A minus B common আসছে, minus A minus B common আসছে। যদি কমন আসে দেখো এই পার্টটা থেকে এ মাইনাস বিটা আমি নিলাম, থাকলো কত এক্স থাকলো। দেখো এখানে মাইনাস নিয়েছি, মাইনাসে প্লাসে কি হয় মাইনাস হয়, মাইনাস। দেখো এ মাইনাস এই পার্টটা থেকে কি এ মাইনাস বিটা নিয়ে নিয়েছি, থাকলো কত এ প্লাস, এই এ প্লাস বিটা থাকলো, তাহলে মাইনাস এ প্লাস বি আমি লিখে দিলাম। এবার দেখো কি রয়েছে, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হচ্ছে দেখো এক্স আমার থেকে গেল, এটুকু যদি আমি গুণ করি তাহলে দেখো এক্স মাইনাস দিয়ে যদি গুণ করো মাইনাসে প্লাস, এখানে মাইনাস রয়েছে, এর আগে কিছু না মানে প্লাস রয়েছে, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে, আর এখানেও প্লাসে মাইনাস বি, মাইনাসে প্লাসে minus B, minus A minus B আমার থাকলো, এটাকে যদি গুণ করো এক্স আমার থাকছে, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস বি। এবার দেখো এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এখান থেকে আমাদের কি কমন আসছে দেখো X minus A minus B এটাতেও রয়েছে, X minus A minus B এটাতেও রয়েছে, তাহলে এটা আমার কমন চলে যাচ্ছে, X minus A minus B common মানে দুটোতেই রয়েছে। দেখো এই পার্টটা থেকে এই যে পার্টটুকু রয়েছে তার ভিতর থেকে এটা আমার কমন চলে গেলো, থাকলো কোনটা এক্স পড়ে থাকলো, আর এই পার্টটা এই যে পুরো পার্টটা রয়েছে তার ভিতরে এইটুকু আমার কমন চলে গেলো, থাকলো কত এ মাইনাস বি, কিন্তু তার আগে কি চিহ্ন রয়েছে দেখো মাইনাস চিহ্ন রয়েছে। যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে একটা মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে, মাইনাস দিয়ে যদি গুণ করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, এক লাইন দেখো এক লাইন যদি বেশি করো তোমরা এখানে তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও এ মাইনাস বি বসিয়ে দাও, তাহলে কি রয়েছে দেখো X minus A minus B আমার থেকে গেল, এখানে কি থাকছে দেখো এক্স মাইনাস দিয়ে যদি গুণ করো মাইনাসে প্লাসে মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস বি, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে তেরো নম্বর অঙ্কের। দেখো এবার আমরা দেখে নেবো চোদ্দো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্ক কি রয়েছে দেখো X square minus B X minus A plus three B into A plus two B. এবার দেখো আমাকে কি মিলাতে হবে, বি মিলাতে হবে। তাহলে কিভাবে বি মিলবে, এখান থেকে আমাদের কিভাবে বি মিলবে দেখো এই যে পার্টটা রয়েছে এই পার্টটাকে যদি আমরা বিয়োগ করে দিই, এই এই যে দুটো পার্ট রয়েছে এটাকে যদি আমরা বিয়োগ করি, আমরা কিভাবে মিলাচ্ছিলাম মাঝের টার্মটা আমরা মিলাচ্ছিলাম, শেষের যে টার্মটাকে সেটাকে উৎপাদক বিশ্লেষণ করে মিলাচ্ছিলাম, এখানেও তাই এই যে শেষের যে টার্মটা রয়েছে সেখান থেকে আমাকে কিন্তু এই টার্মটা মিলাতে হবে, কিন্তু এটাকে যদি বিয়োগ করি তাহলে মিলছে কিনা দেখো এ প্লাস থ্রি বি মাঝে বিয়োগ চিহ্ন দিয়ে দাও এ প্লাস টু বি, তাহলে কী হচ্ছে দেখো এ প্লাস থ্রি বি আমার থেকে গেল, মাইনাস দিয়ে গুণ করে minus A plus A minus A minus A plus A minus two B, এই এ এ আমার কেটে গেল। দেখো থ্রি বি থেকে এটা প্লাস এটা মাইনাস, থ্রি বি থেকে টু বি বাদ দিলে কী থাকছে বি, কী থাকছে দেখো বি কিন্তু থাকছে। তাহলে দেখো আমাদের বি কিন্তু মিলে গেল। তাহলে কি হচ্ছে এই দুটোকে যদি আমরা মাইনাস করি মাঝে তাহলে কিন্তু আমাদের এটা মিলে যাবে। তাহলে কি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস আছে মাইনাস লিখে দিলাম, তাহলে কী লিখবো দেখো এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, প্রথমে কী রয়েছে দেখো এ প্লাস থ্রি বি এটা লিখে দিলাম minus A plus two B এটা আমি লিখে দিলাম। এখানে কী রয়েছে বি এর পরে এক্স, তাহলে এখানে এক্স বসে গেল মাইনাস বাকিটুকু এখানে যেটুকু রয়েছে এ প্লাস থ্রি বি আর কি এ প্লাস two b, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো এক্স স্কোয়ার আমার থেকে গেল, মাইনাস দিয়ে গুণ করলে কী হবে minus a plus three b, আর তার সঙ্গে এ এক্স গুণ করলে কী হবে তার সাথে পাশে এক্স মাইনাস মাইনাসে মাইনাসে কী হবে plus a plus two b, পাশে কী রয়েছে এক্স মাইনাস কী রয়েছে দেখো এটা a plus three b into a plus two b. এখানে আমাদের দুটো পার্ট কি দেখো, এইটুকু আমাদের একটা পার্ট, এইটুকু আমাদের একটা পার্ট, এটুকু তোমাদের বুঝতে হবে। এই পার্টটা প্রথম পার্টটা থেকে কি কমন আসছে দেখো, দুটোতে এক্স রয়েছে, আমাদের এক্স কমন আসছে, তাহলে এক্স কমন নিয়ে নাও, থাকছে কত দেখো এক্স কমন হয়ে থাকছে এখানে দুটো এক্স থেকে একটা এক্স নিলে একটা এক্স থাকলো, এখানে কি থাকলো এই যে পার্টটুকু থেকে তুমি এক্স নিয়ে নিলে থাকলো কত এ প্লাস মাইনাস চিহ্ন রয়েছে, মাইনাস দিয়ে দাও এ প্লাস থ্রি বি, এটা আমাদের থেকে গেল। এবার এই পার্টটা থেকে কী রয়েছে দেখো এ প্লাস টু বি এখানে রয়েছে, এখানে এ প্লাস টু বি রয়েছে, তাহলে a plus two b plus a plus two b common আসছে, কি থাকছে দেখো এখানে এক্স থাকলো আমাদের এই পার্টটা থেকে এ প্লাস টু বি নিলে থাকলো এ, এখান থেকে এ প্লাস টু বি নিলে থাকলো কত এ প্লাস থ্রি বি। এবার কি দেখো এখান থেকে যদি আমরা এক লাইন বেশি করার চেষ্টা করি এক্স থাকলো, গুণটা আমরা করে নিই, এক্স মাইনাসে প্লাসে মাইনাস এ মাইনাসে প্লাসে মাইনাস থ্রি বি, এটা আমাদের থাকছে plus a plus two b, এখানেও গুণটা করে নাও এক্স মাইনাস প্লাসে মাইনাস এ মাইনাসে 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 প্লাসে মাইনাস থ্রি বি। দেখো এটা একটা পার্ট, এটা একটা পার্ট কি কমন আসছে দেখো x minus a minus three b এটাতেও রয়েছে, x minus a minus three b এটাতেও রয়েছে, তাহলে এটা আমার কমন আসছে x minus a minus three b, এখানে কি থাকছে পরে এক্স থাকছে, আর এটা থেকে এটা যদি আমি নিয়ে নিয়ে থাকছে কত plus a plus two b, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দেখো x minus a minus three b আর হচ্ছে x plus a plus two b, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে চোদ্দো নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব পনেরো নম্বর অঙ্ক। পনেরো নম্বর অঙ্ক তোমরা বই দিকে লক্ষ্য করো কী রয়েছে দেখো এক্স ভি কী রয়েছে এ এ প্লাস বি তার whole square minus five a minus five b plus six. পনেরো নম্বর অঙ্ক এটা আমাদের রয়েছে। তাহলে পনেরো নম্বর অঙ্কতে দেখো এটাকে আমরা যদি এখানে কি রয়েছে এ প্লাস বি, কিন্তু এখানে এ প্লাস বি নেই, এখানে যদি আমরা একটু কারুকার্য করি তাহলে কি হচ্ছে দেখো, এটাকে যদি কারুকার্য করার চেষ্টা করি এ প্লাস বি তার স্কোয়ার আমার থেকে গেল, এখান থেকে যদি মাইনাস ফাইভ কমন নিয়ে নিই, মাইনাস ফাইভ আমি কমন নিলাম এই দুটো থেকে, তাহলে মাইনাস ফাইভ আমি নিয়ে নিলাম, থাকলো কত এ থাকলো, মাইনাস আমি নিলাম, মাইনাসে মাইনাসে প্লাস থাকলো, এ পাঁচ ফাইভ বি থেকে ফাইভ নিয়ে নিচ্ছে, থাকছে কত বি প্লাস কি থাকছে দেখো সিক্স আমার পড়ে থাকছে। যদি আমাদের এরকম সিক্স যদি পড়ে থাকে তাহলে এবার কি হচ্ছে দেখো এটাকে সহজ করার জন্য আমরা কি করতে পারি, এ প্লাস বি সমান আমরা কিছু একটা ধরে নিতে পারি, ধরি এ প্লাস বি সমান হচ্ছে এক্স, তাহলে যেখানে যেখানে এ প্লাস বি রয়েছে সেখানে এক্স বসিয়ে দাও, তাহলে এখানে কি রয়েছে দেখো এ প্লাস বি রয়েছে, এ প্লাস বি তার স্কোয়ার, তাহলে এক্স এর স্কোয়ার মাইনাস ফাইভ, এন কি হচ্ছে A plus B, A plus B এর জায়গায় এক্স প্লাস সিক্স। তাহলে ছয়কে আমার হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে আমাকে কী মেলাতে হবে? দেখো ছয়কে বিশ্লেষণ করে আমাকে কী মেলাতে হবে? পাঁচ মেলাতে হবে। ছয়কে বিশ্লেষণ করে আমাকে পাঁচ মেলাতে হবে কীভাবে? তিন দুগুণে ছয়, ছয়কে যদি ভাগি ভাঙ ভাঙি তাহলে কী হবে দেখো তিন দুগুণে ছয়, তাহলে তিন কী করে মিলাতে হবে? প্লাস করে, তাহলে তিন প্লাস দুই সমান হচ্ছে পাঁচ। এক্স স্কোয়ার মাইনাস তিন প্লাস দুই সমান কি ব্র্যাকেটে কি দেখো এক্স রয়েছে, তাহলে এক্স প্লাস ছয়, তিন আর দুই যোগ করলে কত পাঁচ এক্স হয়ে যাচ্ছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাসে minus three x minus two x plus six. তো এই দুটো থেকে কী কমন আসছে? দুটোতে এক্স রয়েছে, তাহলে এক্স আমার কমন আসছে, এক্স কমন নিয়ে নাও, থাকছে কত একটা এক্স, এখানে কি থাকছে মাইনাস থ্রি। এখান থেকে কি কমন আসছে দেখো এখানে দুই রয়েছে, এখানে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে মাইনাস টু কমন নিয়ে নাও, থাকছে কত এক্স প্লাসে মাইনাসে মাইনাস ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত তিন। এই পার্ট আর এই পার্ট থেকে কি কমন আসছে দেখো এক্স মাইনাস থ্রি এটাতেও রয়েছে, এখানেও রয়েছে এক্স মাইনাস থ্রি, এখানে বাকি কি পড়ে থাকলো এক্স, আর এখানে কি পড়ে থাকলো মাইনাস টু। তাহলে দেখো এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু হচ্ছে, তাহলে এবার এক্স কিন্তু আমাদের অঙ্কতে ছিল না, এক্সের এ প্লাস বি সমান এক্স ধরেছিলাম, তাহলে এক্সের মান বসিয়ে পাই। এক্সের মান কি ছিল দেখো A plus B, A plus B minus three, তাহলে এক্সের জায়গায় কি বসাবো এ প্লাস বি, আর একটা কি রয়েছে দেখো এক্সের মান এ প্লাস বি আর একটা হচ্ছে মাইনাস দুই। এখানে কি দেখো A plus B minus three R A plus B minus দুই টু, এটা কিন্তু হয়ে গেল আমাদের কি দেখো পনেরো নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবারে আমরা দেখে নেব ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো তোমরা বই দেখে লক্ষ্য করো, X square minus four A B plus four A B X minus A square minus B square তার হোল স্কোয়ার। এখানে দেখো আমাকে কি মেলাতে হবে A square plus B square তার হোল স্কোয়ার দিয়ে হচ্ছে আমাকে ফোর এ বি মেলাতে হবে। কি মেলাতে হবে ফোর এ বি। তাহলে আমাকে এই প্রথম পার্টটুকু আমরা একটু কারুকার্য করে নিই। দেখো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি আমাদের A plus B into A minus B. তাহলে এই যে মাঝের পার্টটুকু রয়েছে A square minus B square, তার জায়গায় আমি কি লিখতে পারি A plus B into A minus B লিখতে পারি। তাহলে দেখো X square plus four A B X minus কী রয়েছে দেখো এ প্লাস বি ইন্টু কী রয়েছে দেখো এ মাইনাস বি, এটা আমি লিখতে পারি। কিন্তু তার মাথায় কী রয়েছে দেখো এই পার্টটুকুর জন্য A square minus B square, অর্থাৎ এই ভিতরে পার্টটুকুর জন্য আমি এটা লিখতে পারলাম, কিন্তু বাইরে কী রয়েছে তার বাইরে কিন্তু একটা স্কোয়ার রয়েছে, তার জন্য এই বাইরেও আমাদের স্কোয়ারটা রেখে দিতে হবে। তাহলে দেখো এটা থেকে আমাকে কী মেলাতে হবে ফোর বি। একটা সূত্র তোমাদের ছিল, যদি তোমরা মনে রাখো আছে কিনা জানি না, তোমরা দেখো কি একটা সূত্র ছিল এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান হচ্ছে ফোর এ বি। অর্থাৎ এইটাকে যদি আমি মাঝে মাইনাস দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কী হয়ে যাবে ফোর এ বি হয়ে যাবে। তাহলে ফোর এ বি যদি আমাকে মিলাতে হয় তাহলে আমি কী করবো এই যে পার্টটুকু রয়েছে এর মাঝে আমি কি দিয়ে দেবো মাইনাস দিয়ে দেবো। তাহলে দেখো X square plus four a b x, এখানে দেখো মাইনাস দিয়ে তোমরা গুণ করে দাও, মাইনাস থেকে গেল আমাদের। এই যে বাইরে স্কোয়ার রয়েছে, বাইরে স্কোয়ার মানে দেখো দুটোর মাথাতেই স্কোয়ার হয়ে যাবে, এ প্লাস বি তার স্কোয়ার আর হচ্ছে এ মাইনাস বি তার কিন্তু স্কোয়ার পড়ে যাচ্ছে। দুটোর মাথায় কি পড়ে যাচ্ছে দেখো, দুটোর মাথায় স্কোয়ার কিন্তু পড়ে যাচ্ছে। এবার আমরা কি করব, এই সূত্র অনুযায়ী ফোর এটা আমি কিন্তু মিলিয়ে দেবো। কি বলে লিখবো, এক্স স্কোয়ার প্লাস কি এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার। এটা এটার মানে এটার সূত্রটাই কিন্তু A plus B square minus A minus B square সূত্রই কিন্তু ফোর এ বি। তাহলে ফোর এ বিটা হয়ে গেলো, পাশে কী রয়েছে এক্স বসিয়ে দাও, মাইনাস বাকিটুকু কী রয়েছে দেখো এ প্লাস বি তার square into A minus B তার স্কোয়ার। তো এক্স দিয়ে গুণ করে দাও এটাকে, তাহলে কী থাকছে X square plus A plus B তার স্কোয়ার, বাইরে হচ্ছে X minus A minus B তার স্কোয়ার, বাইরে এক্স মাইনাস কী রয়েছে দেখো এ প্লাস বি তার স্কোয়ার, আর কি রয়েছে দেখো এ মাইনাস বি তার স্কোয়ার। এটা একটা পার্ট আমাদের, এটা একটা পার্ট কি কমন আসছে দেখো, এখানে দুটোতে আমাদের এক্স কমন আসছে, কি কমন আসছে আমাদের এক্স, তাহলে যদি এক্স কমন নিই থাকছে কত দেখো এখানে একটা এক্স পড়ে থাকছে, আর এখানে কি পড়ে থাকছে এই এ পার্টটা থেকে এক্স নিলাম, থাকছে কি এ প্লাস বি তার হচ্ছে স্কোয়ার, এটা পড়ে থাকছে। এখান থেকে আমাদের কি কমন আসছে দেখো, এখান থেকে কি হয়েছে দেখো এ মাইনাস বি স্কোয়ার, এখানেও এ মাইনাস বি স্কোয়ার রয়েছে, তাহলে মাইনাস এ মাইনাস বি তার স্কোয়ার আমাদের কমন চলে আসছে। এই পার্টটা থেকে আমাদের এ মাইনাস বি স্কোয়ার নিলাম, থাকছে কত এক্স থাকছে পড়ে, তাহলে দেখো এক্স আমার পড়ে থাকলো। আর এখান থেকে এই যে পার্টটুকু রয়েছে তার ভিতর থেকে এ মাইনাস বি স্কোয়ার নিলাম, থাকছে কত A A plus B, A plus B square কিন্তু পড়ে থাকছে, তাহলে দেখো প্লাস এ প্লাস বি তার হচ্ছে স্কোয়ার, এটা কিন্তু আমাদের থেকে যাচ্ছে। এবার কি হচ্ছে দেখো এই পার্টটা আর এই পার্টটা থেকে আমাদের কি কমন আসছে, এখানে দেখো X into A plus B square, এখানে X into A plus B square দুটোতেই রয়েছে, তাহলে এটা আমাদের কমন চলে আসছে X plus A plus B তার হোল স্কোয়ার, এটা আমাদের কমন আসছে। এটা যদি আমাদের এই যে পার্টটুকু রয়েছে তার ভিতরে এইটুকু আমাদের কমন চলে গেলো, থাকলো কত এ এক্সটা পড়ে থাকলো, আর এখানে কি থাকলো এ পার্টটুকু আমার চলে গেলো, থাকলো কত এই পার্টটুকু পড়ে থাকলো মাইনাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা কিন্তু আমাদের থেকে যাচ্ছে। যদি আমরা এটাকে যদি সূত্রতে ফেলি কি হচ্ছে দেখো এক্স তো আমার পড়ে থাকলো, এ প্লাস বি স্কোয়ারের সূত্র যদি ফেলি এ প্লাস বি স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square, যদি সূত্রতে ফেলে তাহলে কি হচ্ছে দেখো এটা সূত্র কি A square plus two A B plus B square, এটাকে যদি আমরা সূত্রতে ফেলে এক্স থাকলো মাইনাস থাকলো, এটাকে সূত্র যদি ফেলে এ মাইনাস বি স্কোয়ার সূত্র কি A square minus two A B plus B square, কি হচ্ছে A square minus two A B plus B square, এটা আমাদের হচ্ছে। দেখো এবার কি হচ্ছে, এটাকে যদি আমরা লিখি X plus A square plus two A B plus B square, এটাতে থেকে গেল আমাদের। আর এটাকে আমাদের কি হচ্ছে এক্স, এবার মাইনাস রয়েছে, মাইনাস দিয়ে আমাদের কি হবে এটাকে গুণ হবে, তাহলে মাইনাসে প্লাসে কি হবে মাইনাস এ স্কোয়ার, এই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কি হবে প্লাস টু এ বি, এবার কী রয়েছে দেখো, এই মাইনাসের সঙ্গে যদি এই প্লাস গুণ করে কী হবে মাইনাস বি স্কোয়ার, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। দেখো এই অঙ্কটার অ্যান্সার কিন্তু আমাদের কি চলে আসছে, দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে ষোলো নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, X square minus A plus one by A into X plus one, অর্থাৎ এখানে দেখো অঙ্কটা তোমাদের সাজিয়ে দেওয়া রয়েছে, শুধু কি করতে হবে এই যে এক্স রয়েছে এটাকে দিয়ে আমরা প্রথমে গুণ করে নেবো। তাহলে কি হচ্ছে দেখো এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এর সঙ্গে এক্স গুণ করলে কি হবে এ এক্স, প্লাসে মাইনাসে কি মাইনাস এ এক্সের সঙ্গে এক্স আর A one one by A যদি গুণ করে ওয়ান বাই এ, তাহলে কি হচ্ছে দেখো এক্সের সঙ্গে এক গুণ হবে, তাহলে এক্স বাই এ, তাহলে এক্স বাই এ হয়ে গেল, প্লাস কি থাকছে দেখো প্লাস আমাদের ওয়ান থাকছে। দেখো এই ক্ষেত্রে অঙ্কটা করার ক্ষেত্রে ওয়ান সমান আমরা কি লিখতে পারি, এখানে এ রয়েছে, ওয়ান সমান আমরা এ বাই এ লিখতে পারি, এ বাই এ, এটাকে কাটাকাটি করলে কি হবে দুটো কেটে যাবে, কেটে কেটে কি হবে আমাদের একই থাকবে, তার মানে এই ওয়ান সমান আমাকে কি লিখতে হবে ওয়ান এ বাই এ। তাহলে দেখো আমাদের কিন্তু মানের কোনো পরিবর্তন হলো না, তাহলে ওয়ান সমান কি লিখে দিলাম এ বাই এ। তাহলে এই পার্টটা এই পার্টটুকু থেকে আমাদের কি কমন আসছে দেখো দুটোতে এক্স রয়েছে, তাহলে এক্স কমন চলে আসলো, এই দুটো এক্স এর স্কোয়ার ছিল তাহলে একটা এক্স বাকি থাকলো, মাইনাস এই এক্সটা নিলাম থাকছে কত মাইনাস এ। এবার এটা থেকে কি কমন আসছে দেখো নিচে এ কমন আসছে দুটোতেই, কিন্তু উপরে কি আসছে এখানে একটা এক্স রয়েছে, এটাতে কি রয়েছে এ রয়েছে, তাহলে মাইনাস ওয়ান বাই এ তুমি কমন নিয়ে নাও, মাইনাস ওয়ান বাই এ যদি কমন নিয়ে নাও থাকছে কত দেখো উপরে এক কমন আসছে, নিচে এ, এই নিচের এটা আমার কমন চলে আসছে, তাহলে উপরে কি থাকছে এক্স। তোমাদেরকে মনে তো কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তাহলে দেখো এক্স বাই এ থেকে হচ্ছে ওয়ান বাই এক্স যদি ভাগ করো কি হচ্ছে দেখো এক্স বাই এ হলো গুণিত কি হচ্ছে এটা উপরে চলে গেলো নিচে ওয়ান, তাহলে এটা কেটে কেটে গেল, থাকলো কি থাকলো পড়ে আমাদের এক্স থাকলো পড়ে, কি শুধু এক্স থাকলো, এক্স আমার পড়ে থাকলো। এবার এটা থেকে যদি আমরা ওয়ান বাই এ কমন নিই তাহলে দেখো এ বাই এ বিভক্ত ওয়ান বাই এ, কমন নেওয়া মানে ভাগ করা, এ বাই এ থাকলো গুণিত চিহ্ন হলে কি এটা উল্টে গেল এ বাই ওয়ান, তাহলে এ এ এ কাটা গেল, থাকলো কি শুধু হচ্ছে এ থাকলো, কিন্তু এখানে কি রয়েছে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস যদি কমন নিই মাইনাসে প্লাসে কি মাইনাস এ আমার থেকে গেল। তাহলে এটা থেকে আর এটা থেকে কি কমন আসছে দেখো এক্স মাইনাস এ এটাতেও রয়েছে, এক্স মাইনাস এ এটাতেও রয়েছে, তাহলে এক্স মাইনাস এ আমার এখান থেকে কমন চলে গেল, এখান থেকে কি থাকলো এই পার্টটা থেকে পড়ে পড়ে থাকলো এক্স, এখান থেকে কি থাকলো মাইনাস ওয়ান বাই এ, এটা কিন্তু আমাদের পড়ে থাকলো। তাহলে দেখো সতেরো নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আঠেরো নম্বর অঙ্ক, অর্থাৎ শেষ অঙ্কটা। শেষ অঙ্কতে কি রয়েছে দেখো X six Y six minus nine X cube Y cube plus eight. তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করবো, এই অঙ্কটা মেলানোর জন্য অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা এই যে nine X cube Y cube রয়েছে এটাকে আমরা একটু ভেঙে নেব। এই নয়টাকে যদি ভাঙি তাহলে দেখো আট, আর যদি এক করি আট প্লাস এক করলে কী হবে নয় হয়ে যাবে, অর্থাৎ মাইনাস এইট মাইনাস ওয়ান যদি করি তাহলে কী হবে দেখো মাইনাসে মাইনাস থাকলে কী হয় যোগ হয়, আটের সঙ্গে এক যোগ করলে কত হবে নাইন, কিন্তু মাইনাস চিহ্ন হয়ে যাবে, বড়টা চিহ্ন মাইনাস হয়। তাহলে এটাকে আমি লিখতে পারি কীভাবে দেখো X six Y six Minus eight x cube y cube আর মাইনাস হচ্ছে এক্স কিউব ওয়াই কিউব। তাহলে দেখো আটের সঙ্গে এক যোগ করলে কী হবে নাইন হয়ে যাবে, প্লাস এইট কিন্তু আমাদের হয়ে যাবে। এবার দেখো এটা থেকে যদি আমরা কমন নেওয়ার চেষ্টা করি কি কমন আসছে দেখো, এই পার্টটুকু থেকে আমাদের কি কমন আসছে দেখো, এখানে এক্স এর কিউব রয়েছে, এখানে ওয়াই এর কিউব রয়েছে, এখানে এক্স এর সিক্স রয়েছে, ওয়াই এর সিক্স রয়েছে। তাহলে এখানে x cube y cube common আসছে। এক্স কিউব ওয়াই কিউব যদি কমন নাও তাহলে দেখো এক্স এর ছটা এক্স ছিল, তার ভিতরে তিনটে এক্স নিয়ে নিলে থাকলো কটা এক্স, তিনটে এক্স পড়ে থাকলো, তাহলে এক্স কিউব। ছটা ওয়াই ছিল তোমার কাছে, তিনটে ওয়াই কিউব নিয়ে নিল, তোমার কাছে থাকলো কত ওয়াই কিউব আমার পড়ে থাকলো। এবার দেখো এই এক্স কিউব ওয়াই কিউব এই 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 পার্টটা থেকে এক্স কিউব ওয়াই কিউব দুটোই নিয়ে নেওয়া হচ্ছে, থাকছে কত পড়ে মাইনাস এইট পড়ে থাকছে। তাহলে দেখো এবার দেখো আমাকে কী মেলাতে হবে, x x cube y cube minus eight, এখানেও আমাকে কী রাখতে হবে x cube y cube minus eight. তাহলে এখান থেকে যদি মাইনাস ওয়ান কমন নিই থাকছে কত দেখো মাইনাস ওয়ান কমন নিলে এক্স কিউব ওয়াই কিউব থাকছে, এর মাইনাসে প্লাসে কী হবে মাইনাস এইট থাকছে। এবার দেখো এটা থেকে কী কমন আসছে, এই পার্টটুকু আর এই পার্টটুকু থেকে দেখো x cube y cube minus eight common দুটোতেই রয়েছে, এই যে এইটুকু এটাতেও রয়েছে একবার এটাতেও রয়েছে। তাহলে এটা যদি আমরা কমন নিয়ে নিই থাকছে কত এখানে এক্স কিউব ওয়াই কিউব থাকছে, আর কি থাকছে এখানে একটা ওয়ান পড়ে থাকছে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমাকে একটু কারুকার্য করতে হবে। যদি কারুকার্য করি তাহলে কি হচ্ছে দেখো এই যে এক্স কিউব ওয়াই কিউবকে আমরা কি লিখতে পারি এক্স ওয়াই তার কিউব, আর আটকে কি লিখতে পারি দুইয়ের কিউব। আটকে যদি বিশ্লেষণ করে তাহলে কি হবে দেখো দুই চার দুগুণে আট, দুই দুগুণে চার, তিনটে দুই হচ্ছে কত দুই গুণিত দুই গুণিত দুই, তিনটে দুই মানে হচ্ছে দুইয়ের কিউব, যটা দুই থাকবে তার মাথায় তত হয়, তাহলে দুইয়ের কিউব। আটকে আমরা কি লিখতে পারি মাইনাস টু তার কিউব, এটা লিখতে পারি। আর এক্স কিউব ওয়াই কিউব আমরা এটাকে এক্স এক্স কিউব ওয়াই কিউবকে আমরা এটা এভাবে লিখতে পারি। যদি এটা ব্র্যাকেট তুলে দাও তাহলে কী হবে এক্স কিউব ওয়াই কিউব। এখানেও তাই কি হচ্ছে দেখো এক্স কিউব ওয়াই কিউবকে আমরা এক্স ওয়াই তার কিউব লিখতে পারি, আর এককে আমরা একের কিউব লিখতে পারি। একের কিউব মানে একই হয়, দেখো একের কিউব মানে কি এক গুণিত এক গুণিত এক, তিনটে একের গুণফল, তিনটে একের গুণফল কি হচ্ছে একই হচ্ছে, তাহলে এককে আমরা একের কিউব লিখতে পারি। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এটা যদি আমরা এ হয় এটা যদি আমাদের বি হয় তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি হচ্ছে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B into A square plus A B plus B square, এর সূত্র তো আমাদের পড়বে। এই পার্টটুকুর ক্ষেত্রে এ এর মান কি দেখো এক্স ওয়াই আর বি এর মান কি দেখো দুই, এই পার্টটুকের জন্য। তাহলে আমরা বসিয়ে দাও এই জায়গায় বসিয়ে দাও, এর জায়গায় কি বসাবো এক্স ওয়াই, বি এর জায়গায় বসাবো দুই, তাহলে বসিয়ে দাও এখানে এ মাইনাস বি তার মানে হচ্ছে এক্স ওয়াই মাইনাস বি মানে হচ্ছে দুই, বসিয়ে দাও, ব্র্যাকেট দিয়ে দাও এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে এক্স ওয়াই তার square plus A B, A B মানে কি দেখো এ মানে হচ্ছে এক্স ওয়াই আর বি এর মান কত দুই বসিয়ে দাও, প্লাস বি স্কোয়ার, বি এর মান কত দুই তার স্কোয়ার। আমাদের এই পার্টটুকু হয়ে গেল। আমরা এবার কি করবো এই পার্টটুকুর কাজ করব, কিন্তু এখানে আসছে না, আমরা নিচে লিখে নিচ্ছি। তাহলে দেখো এই পার্টটুকুর ক্ষেত্রে এ এর মান কত দেখো এক্স ওয়াই আর বি এর মান কত দেখো ওয়ান। একই রকম সূত্র দেখি এ মাইনাস বি, এর মান কত দেখো এক্স ওয়াই বসিয়ে দাও এক্স ওয়াই, বি এর মান কত দেখো বি এর মান হচ্ছে ওয়ান, ওয়ান বসিয়ে দাও, দেখো কি রয়েছে এ স্কোয়ার, এর মান কত এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই তার স্কোয়ার প্লাস এ বি এর মান কত দেখো X Y into one, B এর মান প্লাস ওয়ান তার হচ্ছে স্কোয়ার। এটাকে যদি আমরা ভাঙি তাহলে কী হচ্ছে দেখো এক্স ওয়াই মাইনাস টু আমার থেকে গেল। এখানে এক্সের এক্স ওয়াই তার হোল স্কোয়ার মানে কি, এক্স ওয়াই তার স্কোয়ার মানে কি, যখন আমরা ব্র্যাকেটের বাইরে থাকবে এই স্কোয়ারটা আমরা কি ব্র্যাকেট তুলে দেবো, দুটোর মাথায় পড়ে যাবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই দুইয়ের সঙ্গে এক্স ওয়াই গুণ করলে কী হবে plus two X Y plus দুই দুগুণে চার, এটুকু আমার হয়ে গেল। এখান থেকে কী থাকছে দেখো এক্স ওয়াই মাইনাস ওয়ান থাকছে, এটাকে যদি ভাঙো তাহলে কী হচ্ছে X square Y square plus X Y plus one, এটা কিন্তু হয়ে যাচ্ছে। উত্তর কী আছে দেখো X square minus two X square Y square plus two X Y plus four আর X square minus one X square Y square plus X Y plus one, এটা কিন্তু আমাদের শেষ অঙ্কটার অ্যান্সার চলে আসছে। অর্থাৎ এই যে কষে দেখি তেরো দশমিক একের যতগুলো অঙ্ক ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।